রাত প্রায় দুটো, খুব জোরে বর্ষা হচ্ছিল। রাত একেবারে ঘন কালো, মেঘ একটু একটু পরে খুব জোরে জোরে আওয়াজ করছিল আর বিদ্যুৎটা হঠাৎ হঠাৎ এমনভাবে চমকাচ্ছিল যেন একসাথে কয়েকটি বাল্ব জ্বলে উঠল আর তার আলোতে আশপাশের সব পরিষ্কারভাবে দেখা যায়। গোপাল কলকাতার জামপুরের স্টেশনের বাইরে অটোতে বসে যাত্রীর অপেক্ষা করছিল। এই ঝড় রাত্রিতে যাত্রী পাওয়া খুবই মুশকিল, কিন্তু গোপাল এই ভরসায় ছিল যদি এই পরে যেই ট্রেনটা আসবে তাতে যদি কোনো যাত্রী পাওয়া যায়। প্রায় আধ ঘন্টা পরে ট্রেনটা আসলো। হঠাৎ বিদ্যুৎটা চমকে উঠল আর গোপাল দেখে একটি মেয়ে, দেখতে খুবই মডার্ন, স্টেশন থেকে বাইরে আসছে। উনি সোজা গোপালের অটোর কাছে এসে দাঁড়ালো আর
বলল, দাদা রামপুরে যাবেন?
হ্যাঁ যাব, কিন্তু এই রাতে রামপুরে যেতে চারশো টাকা নেব। না হলে আপনি একটি কাজ করতে পারেন, চার পাঁচ ঘন্টা ওয়েট করেন, সকাল হলে পঞ্চাশ টাকায় পৌঁছে। মেয়েটা বলল।
দাদা এখনই দুইশো টাকা রাখুন, বাকিটা আমি ঘরে গিয়ে দিয়ে দেব।
এই বলে উনি অটোতে উঠে পড়ল। গোপাল অটো স্টার্ট করে বেরিয়ে পড়ল। প্রায় আধ ঘন্টা পরে ওরা রামপুরে পৌঁছে যায়। মেয়েটা একটি ঘরের সামনে গোপালকে দাঁড়াতে বলল।
তুমি এইখানে দাঁড়াও, আমি বাকি টাকাটা নিয়ে আসছি।
এই বলে মেয়েটা ঘরের ভিতরে ঢুকে পড়ল। গোপাল অটোতে বসে অপেক্ষা করতে লাগলো। অনেক দেরি অপেক্ষা করার পরে যখন মেয়েটা আসলো না, গোপাল ওর ঘরের দরজাটাকে খটখটালো। অনেক দেরি পরে ঘর থেকে একটি বৃদ্ধ লোক চোখ ডলতে ডলতে বেরোলো। কে কে আপনি? আর এত রাতে এইখানে কি করছেন? কি চাই আপনার?
গোপাল বলল, ও যেই মেয়েটা এখনে এই ঘরে ঢুকলো উনি আমার অটোর পুরো ভাড়াটা দেয়নি। কে বলেন? কোন মেয়েটা? এইখানে তো শুধু আমি একা থাকি। গোপালের নজর একটি ফটোর উপরে পড়ল। ওই তো ওই মেয়েটা, ওনাকে আমি স্টেশন থেকে নিয়ে আসলাম। কে বলছেন আপনি? ওই মেয়েটা প্রায় পাঁচ বছর আগে মারা গেছে, দেখতে পাচ্ছেন না ফটোতে মালা দেওয়া আছে? ও আমার নাতনি ছিল। এই শুনে গোপালের হাত ঠান্ডা পড়ে যায় আরও চুপচাপ অটোর কাছে চলে যায় আর দেখে সিটের উপরে দুইশো টাকা পড়ে আছে। ও টাকাগুলো তুলে নেয় আর তারপর ও কখনো রাতে অটো চালায় না।